হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি এই গরমে বিনা মশলায় হালকা খাবার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ঘন্ট। তো দেখো আমরা কিন্তু এখানে বেশ বড় বড় সাইজের দুটো চিচিঙ্গা নিয়েছি। এবার চিচিঙ্গাগুলিকে কিন্তু আমরা বটিতে ভালো করে আঁচড়ে নেব। এবার আমরা ছোট ছোট করে একদম কেটে নেব। তো দেখো আমরা এখানে চিচিঙ্গা কেটে নিয়েছি আর সাথে কিন্তু চার পাঁচটা মতন লঙ্কাও নিয়েছি। আর এখানে আমরা কিছু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলিকেও কিন্তু আমরা বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছে দেখো একটা শিরা মতন থাকে, দাঁড় মতন, ওটিকে কিন্তু আমরা ফেলে দিচ্ছি ভেতরে। তো আমরা এইভাবে কিন্তু সবকটি চিংড়ি মাছকে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার কিন্তু একটা কড়াইতে এক চামচ মতন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে আমরা চিংড়ি মাছ রেখেছিলাম, তার মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে আমরা চিংড়ি মাছগুলিকে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো আমাদের হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। তেলটাও গরম হয়েছে। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। এর জন্য কিন্তু অল্প ভেজেই চিংড়ি মাছগুলিকে আমরা তুলে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো দেখো আমাদের কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু এখানে একটি পাত্রে চিংড়ি মাছগুলিকে তুলে নিয়েছি। আমরা কিন্তু ওই মাছ ভাজার কড়াইতে চার চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে আমরা কিন্তু তাতে দেব এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর আমরা তেজপাতা দেব আর তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে আমরা কিন্তু ফোড়নটাকে কিন্তু একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে কিন্তু আমরা চিচিঙ্গাগুলিকেও কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমরা কড়াইতে কিন্তু চিচিঙ্গাগুলিকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে নিতে হবে।
এবার কিন্তু আমরা স্বাদের জন্য একটু লবণ দিব, একটু হলুদ দিয়ে আমরা কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। লো টু মিডিয়াম আছে কিন্তু করতে হবে, হাই আছে একদমই করব না। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভাজা ভাজা মতন করতে হবে। এর জন্য আমরা পাঁচ মিনিটের জন্য কিন্তু ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু ভেজে রাখা কিন্তু এবার চিংড়ি মাছগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দেবো চিচিঙ্গের মধ্যে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা স্বাদের জন্য অল্প পরিমাণে একটু চিনি দেব। চিনি দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর একটু মাখো মাখো করার জন্য কিন্তু আমরা এখানে দেব সামান্য আটার গুঁড়ি, তাহলে কিন্তু একটু মাখো মাখো হয়ে আসে। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা আবারও কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। তো দেখো অনেকটাই কিন্তু মাখো মাখো হয়ে গেছে, চিচিঙ্গার জলটাও কিন্তু শুকিয়ে এসেছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। চিচিঙ্গার জলটা যেহেতু শুকিয়ে গেছে, এবার আমরা গরম গরম নামিয়ে ফেলবো। বিনা মশলায় চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ঘন্ট। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ঘন্ট রেসিপিটা? আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি ছোট্ট একটি কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট।